সম্ভব না। বাইরের রাজ্যের ছেলেরা এসে আমাদের রাজ্যের ছেলেদের চাকরি খাচ্ছে জাল সার্টিফিকেট বানিয়ে।
এই ঘটনায় কি বাইরের রাজ্যের বাঙালিদের কোনো অসুবিধা হতে পারে বলে মনে হয়?
কোনো অসুবিধার ব্যাপার নেই, বাঙালিরা তো জাল সার্টিফিকেট বানিয়ে বিহারের চাকরি, ঝাড়খণ্ডের চাকরি খাচ্ছে না। আজকে বাইরের ভিন রাজ্যের ছেলেরা আমাদের এখানে জাল সার্টিফিকেট বানিয়ে আমাদের রাজ্যের কোটার চাকরি, হকের চাকরি, তারা এসে বছরের পর বছর খাচ্ছে। হাইকোর্টে কেস হয়েছে, সিবিআই তদন্ত চলছে, তারপরেও এরা প্রত্যেক বছর কি করে ঢুকছে প্যারামিলিটারি ফোর্সে?
আপনি কি আইবির পরিচয় দিয়েছিলেন?
আমি কোনো আইবির পরিচয় দিইনি, আমি ওখানে গেছিলাম বাংলা পক্ষ সংগঠনের তরফ থেকে।
হ্যাঁ। আচ্ছা, এই রাজ্যের থেকেও তো অনেকে বাইরে গিয়ে কাজ করছে,
বাইরে কাজ করছে।
বাইরের রাজ্যে আমাদের কেউ জালিয়াতি করছে না, ওরা জালিয়াতি করে আমাদের রাজ্যে চাকরি খাচ্ছে, আমাদের রাজ্যের ছেলেদের চাকরি খাচ্ছে, আমার আপনার বাড়ির ছেলেদের চাকরি খাচ্ছে।
যে পরীক্ষা ছিল তারাও তো বিষয়গুলি দেখতে পারতো।
আমরা তো পুলিশের হাতে তুলে দিতে চেয়েছিলাম। আমরা পুলিশ আর চোর ধরলে মানুষ কি করে?
আপনারা নিজেরাই তো পুলিশ সেজেছিলেন।
না, একদম ভুল কথা। চোরকে ধরে পুলিশকে দেবো না।
কান ধরে উঠবস করানো
আপনারা কান
আমরা বাগডোগরা
হয়েছিল,
ধরে উঠবস
থানায়
কান ধরে উঠবস
করিয়েছিলেন,
জানিয়েছি, আমরা বাগডোগরা থানায় জানিয়েছি, আমাদের ইন্টিমেশন দেওয়া আছে, ঠিক আছে?
করানো হয়েছিল।
আপনারা কান ধরে।
আপনারা সহযোগিতা করুন এই বিষয়টায়, আপনারা সহযোগিতা করুন, আমাদের সাথে সহযোগিতা করুন।
বাংলার বাইরে যারা বাঙালিরা কাজ করছে তারা নিরাপত্তাহীনতায় বোধ করছে।
একদম অসুরক্ষিত নয়, আমরা পূর্ণ বিবৃতি দেবো। তো আপনার কোর্ট দাঁড়াবেন, পুরো বিবৃতি দেবো, সমস্ত ঘটনা তুলে ধরবো।